আমাদের যুগে বর্তমানে আহলে কোরআন নামে একটা ফেরকা আমরা দেখতে পাচ্ছি, যারা হাদিসকে অস্বীকার করতে চায়, বিভিন্নভাবে বোঝাতে চায় যে ইসলামী শরীয়তে শুধুমাত্র কোরআনটাই অনুসৃত এবং অনুসরণীয়, হাদিস শরীয়তে আমাদের জন্য এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীদের জন্য অনুসরণীয় ছিল, কিন্তু আমাদের জন্য অনুসরণীয় নয়। এই বিষয়টা অনেকে প্রমাণ করতে চায় এবং এটা আমাদের এই যুগে নয়, বরং অনেক আগ থেকে এটা চলে আসছে। কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে হারে মানুষের মধ্যে হাদিস অস্বীকারের প্রবণতা দেখা যাচ্ছে, সেই হারে এই বইগুলো খুবই উপকারী, খুবই দরকারি আমাদের জন্য।
হাদিস হচ্ছে সরাসরি শরীয়তের অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীরা তাদের উম্মতকে ইসলাম সম্পর্কে, আল্লাহ প্রদত্ত ধর্ম সম্পর্কে যে নির্দেশনাই দিয়ে গেছেন, এটা সরাসরি সবসময় আল্লাহ কর্তৃক পাঠানো ধর্মের অংশ। আমরা অনেকেই মনে করি যে আল্লাহ যে কিতাব নাজিল করেন আসমানি গ্রন্থ, এটা আল্লাহ পাকের ওহী, আর নবীরা যেটা বলে থাকেন শরীয়তের ব্যাপারে এটা নবীদের কথা। সম্পূর্ণ ভুল চিন্তা। আল্লাহর কর্তৃক নাজিলকৃত কিতাব যেমন আল্লাহ পাকের ওহী, নবীরা ইসলামের ব্যাপারে আল্লাহ কর্তৃক পাঠানো ধর্মের ব্যাপারে যে এক্সপ্লেনেশন দিয়ে থাকেন, সেটা যে কোনো নবী হোক, ওইটাও সরাসরি আল্লাহ পাকের কর্তৃক আল্লাহর পাঠানো ওহির অংশ।
হাদিস মানতে হবে না, শুধু কোরআন মানলেই হবে। যারা নিজেদেরকে আহলে কোরআন বলে দাবি করে থাকেন, বাংলাদেশে খুব চরম আকার ধারণ করেছে একটি ফিতনা। কোনো একজন মুসলিম যদি হাদিস অস্বীকার করে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। এই মানুষকে কাফের বানানোর এই ফিতনা চলছে চরমভাবে। এই ফিতনা থেকে বাঁচার জন্য এই বিষয়ে আমাদের জ্ঞান থাকা দরকার। তারা বলে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাদিস লেখা হয় নাই, এটা একটা মিথ্যা কথা, একটা মিথ্যা অপবাদ। অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাদিস লেখা হয়েছে। এই দুইটি বই আমি বলবো আপনারা পড়বেন ঈমান রক্ষার জন্য।
আমাদের বর্তমান সমাজে হাদিস সম্পর্কে সংশয় ছড়ানোর নানা কৌশল আমরা দেখছি, নানা শিরোনামে এবং চটকদার কৌশলে। এর মধ্যে প্রধানতম দুটি সংশয়ের একটি হচ্ছে যে হাদিস সংকলন হয়েছে অনেক পরে, নবীজি হাদিস সংকলন করতে নিষেধ করেছিলেন এবং নবীজির যুগে এবং সাহাবী এবং তাবেঈনদের যুগে হাদিস সংকলন হয়নি। তো এই বিষয়টার মূল বিষয়টা জানা এবং হাদিস সংকলনের ইতিহাস জানা, সেটার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। মুফতি মোহাম্মদ রফি উসমানী রাহিমাহুল্লাহ যেটি লিখেছেন, সেই জায়গা থেকে তাদের সংশয়গুলোর গতি প্রকৃতি বোঝা এবং সেই অনুসারে পড়াশোনা করা দরকার। তাদের সংশয় একটা বড় জায়গা হচ্ছে তারা হাদিস সংকলনের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে চায়। তারা বলতে চায় হাদিস সংকলিত হয়েছে দ্বিতীয় হিজরি শতাব্দীর পর থেকে, কিন্তু বাস্তবতা এর বিপরীত। তো আমরা যদি এই বইটা পড়ি তাহলে আমরা দেখব যে নবীজির যুগে এবং সাহাবীদের যুগে কীভাবে হাদিস সংকলন মুসলমানরা করেছিলেন এবং সেটা কতটা নিখুঁতভাবে সংকলিত হয়েছে। এই জায়গা থেকে এই বইটা আমাদের পড়া উচিত। এবং আরেকটা কথা তারা বলে যে শরীয়তের উৎস হিসেবে হাদিস গ্রহণযোগ্য না। হাদিস থাকতে পারে, সেটা একটা ঐতিহাসিক জিনিস হিসেবে থাকতে পারে, ঐতিহাসিক বর্ণনা হিসেবে থাকতে পারে, কিন্তু শরীয়তের প্রামাণিক কোনো দলিল হাদিস না। তো এই বিষয়গুলোকে তাত্ত্বিকভাবে এবং ইলমি জায়গা থেকে বোঝার একটা ব্যাপার আছে। ডক্টর আব্দুল আজিজ মোহাম্মদ আল খালাফের বইতে তিনি তাত্ত্বিকভাবে এই প্রশ্নগুলোর মোকাবেলা করেছেন এবং এগুলোর চমৎকার জবাব দিয়েছেন। তো আমরা আমাদের সমাজের সমকালীন যে কোনো ফিতনা সম্পর্কে সচেতন থাকা আমাদের জরুরি এবং এর মোকাবেলায় আমাদের একটা প্রস্তুতি থাকা দরকার। সেই প্রস্তুতির জায়গা থেকে আমি মনে করি এই বইগুলো আমাদের সংগ্রহ করা উচিত এবং এগুলো পড়া উচিত।